দেখো আমাদের নতুন একটা ফানি চ্যানেল খুলেছি, ফুল বেরিয়েছে। এই ফুলগুলোর মধ্যে কিন্তু এখানে দেখো একটা বাসা আছে এন্ড এইখানে একটা বাসা আছে। তো যারা বক বক করছে তাদের কিন্তু কিছুই আসবে যাবে না। Hello friends, good morning, welcome to my new vlog. আমি এখন এমন একটা জায়গাতে আছি, আমার দুই পাশে শুধু সবুজ ধানের ক্ষেত। এই যে দেখতে পারো এই সাইডেও আর এই সাইডেও। আর এখন জানো কতটা বাজে? সকাল ছয়টা পঁচিশ। আর আমাদের এখানে না অনেকগুলা রাস্তার দুই পাশে ফলের গাছ আছে। এই যে দেখতে পারো এখানে একটা খেজুর গাছ, বিভিন্ন গয়মের গাছ, জলপাইয়ের গাছ, বড়ই গাছ। গয়ম গাছগুলাতে না কিছু কিছু গাছগুলাতে দেখো এখানে ফুল বেরিয়েছে। এই ফুলগুলার মধ্যে কিন্তু গয়ম ধরবে, ঠিক আছে? মানে যে সময় যে সিজন মানে ওই ফল এই গাছগুলাতে ধরে, তো অনেক ভালো লাগে। দেখো এই সাইডেও বিভিন্ন ফলের গাছ এন্ড এই সাইডেও বিভিন্ন ফলের গাছ। তো সকাল সকাল আসলাম এই জায়গায় একটু বসে সময় কাটাবো বলে, এন্ড দেখা যাক আজকে কি রিলস বানানো যায় সেটাই ভাবছি। তো চলো রিলসটা বানিয়ে দেন, তোমার সঙ্গে কথা হচ্ছে। তারপর রিলসটা শুট করে এই জায়গায় বসে বসে একা একা অনেকটাই সময় কাটিয়েছি। তো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখতে পারো এই বড়ি গাছটার মধ্যে কি জানি এই বাসাগুলা, হ্যাঁ এই যে দেখো এই বাসাগুলা কিসের বাসা এটা আমার ঠিক জানা নেই। যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে নিচে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে দেখো একটা বাসা আছে এন্ড এইখানে একটা বাসা আছে। এই বাসাটা এই বাসাটা কিসের তোমরা যদি কেউ জানো অবশ্যই জানিও আমাকে, ঠিক আছে? আমি তো বুঝতে পারছি না যে এই বাসাটা কিসের। তবে এখানে তিনটে বাসা আছে টোটাল, একটা দুটো এন্ড আরেকটা আছে এখানে তিনটে। তো চলো এখন ওই জায়গায় গিয়ে আগে ফটাফট ফটাফট সবকিছু এডিট ফেডিট কমপ্লিট করে আগে আপলোড করি, তারপর তোমার সঙ্গে হচ্ছে কথা। তারপর বাড়িতে এসে বিকালবেলা থেকে আবার এখন ব্লগটা শুরু করছি। আর এখন বিকাল ঘড়ির কাঁটায় পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আর এইদিকে চলে এলো বৃষ্টি। এই যে দেখতে পারো বৃষ্টি, এই যে হালকা হালকা বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণ আগে আমাদের এখানে তুফান হয়েছিল। এই যে দেখতে পারো তুফানে কি করেছে, উঠানের মধ্যে পাতা টাতা ফেলে ভাই প্রচুর খারাপ অবস্থা করে রেখেছে। এই যে দেখো। চলো দেখি একটু পরে বৃষ্টি নি কমে, তারপর বাইরে থেকে বেরোবো আর কি। এখন আর কি করে বেরোবো, এখন অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। যাক, বাড়ির বারান্দার মধ্যে চেয়ারের মধ্যে বসে বসে অনেকক্ষণ সময় কাটিয়েছি, তারপর গিয়ে বৃষ্টিটা কমলো। হ্যাঁ এখন বের হয়েছি একটু বিকালবেলা হাঁটাহাঁটি করতে। আর এই যে দেখতে পারো বিকালবেলার ভিউটা আমাদের দিকে বৃষ্টি কমার পর কিছুটা ঠিক এরকম, এই যে দেখো। তারপর এই জায়গায় আস্তে আস্তে অলমোস্ট পাঁচটা পঞ্চান্ন বেজে গেছে আর অন্ধকার নেমে এসেছে। এই যে দেখতে পারো মানে চারদিকে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো আজকে আর কি করে ব্লগ শুট করবো, তো কালকে সকালে আবার ব্লগটা শুট করতে হবে। তো চলো আজকের জন্য বাই। কালকে বিকালবেলা যে বাড়ি থেকে বের হয়েছি, বাড়ি থেকে বের হয়ে এই জায়গায় আসতে আসতে সন্ধ্যা নেমে এলো, তাই আর ব্লগটা শুট করতে পারিনি। তো এখন আজকে সকাল থেকে আবার ব্লগটা শুরু করছি। আর আজকে সকালের আবহাওয়াটা দেখতে পারো এই দিক থেকে কি দারুণ হয়ে আছে, হালকা হালকা কিন্তু কুয়াশাও পড়েছে আজকেও। এই যে দেখো। আর দেখো আমাদের সমাজের মধ্যে কিছু সংখ্যক মানুষ আছে যে আমাদেরকে নিয়ে বহুত সমালোচনা করে। দেখো আমি একটা কথা বলি, তুমি যেই কাজ করছো না কেন নিজের মন থেকে ওই কাজটাকে ভালোবেসে এন্ড অতি শ্রদ্ধার সঙ্গে তুমি কাজটাকে করছো, তো ওই কাজটাকে তুমি সম্মান করতে শেখো, মানুষ কি বলছে এটাতে খেয়াল করো না একদমই, কেননা দেখো কাজটা তুমি করছো, পরিশ্রম তুমি করছো, স্বপ্ন তোমার। দেখো যদি ওই কাজটা থেকে কিছু পাওয়ার থাকে একমাত্র তুমিই পাবে, আর যদি কিছু যাওয়ার থাকে একমাত্র তোমারই যাবে। তো যারা বক বক করছে তাদের কিন্তু কিছুই আসবে যাবে না। তার জন্যই বলি নিজের উপর খেয়াল করো, মানুষ কি বলছে এসব দিয়ে কোনো খেয়াল করে মানে কোনো কিছুই তোমরা করতে পারবে না। তো এটাই তোমরা সবসময় মাথায় রেখো এন্ড জীবনে এগিয়ে যাও। এন্ড আমিও আস্তে আস্তে নিজের জীবনে একটু একটু করে এগিয়ে যাচ্ছি এন্ড তোমরা অনেকটাই ভালোবাসা দেখাচ্ছ, তো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর হ্যাঁ, তোমাদেরকে তো আমি আরেকটা কথা বলিনি, দেখো আমাদের নতুন একটা ফানি চ্যানেল খুলেছি, মাঝে মাঝে ফানি ভিডিও আসবে, ছোট ছোট শর্ট ভিডিও। তো ইউটিউব চ্যানেলটা হচ্ছে এইটা, ফেসবুক চ্যানেলটা হচ্ছে এইটা, এন্ড ইনস্টাগ্রাম তো আমার যেই মেইন আইডিটা এটাতে আসবে। তো ছোট ছোট রিলস আপলোড করার চেষ্টা করবো, আশা করি অনেক মজা পাবে। তো তোমরা ফলো করে রাখতে পারো, অনেক মজার মজার ভিডিও আমি চেষ্টা করবো তোমাদের জন্য দেওয়ার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে নিচে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে। দেখা হচ্ছে কালকের নতুন ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, মা বাবার খেয়াল রেখো। বাই।